বোবা ভূতে কেন ধরে? চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে সম্পূর্ণরূপে জানি। আমরা সবাই জানি যে বোবা ভূত একটি আমাদের কাছে একটি করুণ ব্যাধির মতো, অর্থাৎ বলা নেই কওয়া নেই, হঠাৎ করে রাত্রে দেখা যায় যে দুটা বা তিনটা বা চারটা যে সময় হোক না কেন হঠাৎ করে কোনো একটা ভূতের মতো কোনো একটা আমাদের বুকের উপর বসে পড়ে। আসলে এটা কেন হয়, বা এটি কি কোনো সাইন্টিফিক্যালি ভাবে এর কোনো প্রুফ আছে, বা এটি কি আসলেই প্রাকৃতিক কোনো কারণ? চলুন জানি আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রকৃতপক্ষে বোবা ভূত বলতে আসলে পৃথিবীতে কোনো কিছু নেই। এটিকে আমরা ইংরেজিতে স্লিপ প্যারালাইসিস হিসেবে জানি, অর্থাৎ ঘুমের সময় এক প্রকারের প্যারালাইসিস হয়, যেটি মূলত বোবা ভূত। তো আজকে অনেকেরই ভ্রান্ত ধারণা আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণরূপে একটা সঠিক ধারণা তৈরি করব। তো চলুন জানি। সর্বপ্রথমে আমাদের কিছু এলিমেন্ট জানতে হবে। এর প্রথম এলিমেন্টটা হলো এই যে বোবা ভূত ধরার জন্য আমার আমরা যে সময় ঘুমাই তখন আমাদের স্লিপটা সাধারণত দুইভাবে হয়ে থাকে, একটা রেম আর একটা নন রেম। তো রেম রেম হলো র্যান্ডম আই মুভমেন্ট, অর্থাৎ যখন আমরা ঘুমাইনি, অর্থাৎ চোখের মণি, অর্থাৎ চোখের যে উপরের উপরে যে পার্টটা আছে সেই পার্টটা যখন নাড়াচাড়া করে ঠিক সেই মুহূর্তটা হলো র্যান্ডম আই মুভমেন্ট বা রেম। এই সময় সাধারণত বোবা ভূত ধরে না, কারণ এ সময় আমরা সম্পূর্ণরূপে স্বপ্ন দেখতেও শুরু করি না আর সম্পূর্ণরূপে ঘুমানোও শুরু করি না। আর এর পরের পার্টটা হলো অর্থাৎ নন রেম, অর্থাৎ যে সময় র্যান্ডম আই মুভমেন্ট বা চোখের পাতা আর লড়ে, অর্থাৎ লড়ে না, সেই সময়টাই মূলত আমরা সম্পূর্ণরূপে একটা ঘুমান্ত পর্যায়ে যাই, অর্থাৎ নিবিড় ঘুমের পর্যায়ে যাই, সেটাই হলো নন রেম হিসেবে পরিচিত। আর এই পর্যায়টাতেই মূলত এই বোবা ভূত বা এই যে এক প্রকারের বলতে গেলে ভ্রান্ত ধারণায় আমরা একটা বোবা ভূতই বলে থাকি, এই স্লিপ প্যারালাইসিসটা সংগঠিত হয়। আর এই স্লিপ প্যারালাইসিস সময় যেটা হয় সেটা হলো কি, আমাদের সম্পূর্ণ শরীরটা প্যারালাইসিসের মতো হয়। কিছুক্ষণ পরে দেখা যায় হয়তো বা সব স্বাভাবিক হয়, সে সময় ঠিকমতো কথাও বলা যায় না। তো এই যে প্যারালাইসিসটা, এটি কেনই বা হয় সেটি চলুন জানি। অর্থাৎ যখন আমরা নন রেমের মধ্যে থাকি, অর্থাৎ র্যান্ডম আই মুভমেন্ট যখন থাকে না, ঠিক তখন কিন্তু আমরা গভীর ঘুমে থাকি। আর সেই পজিশনে আমাদের ব্রেন করে কি, যখন আমরা প্রবল ঘুমের মধ্যে আছি তখন সে জানে এখন যদি তার স্বপ্নের আমরা নানা কিন্তু নানা জিনিস দেখতে পারি, অথবা দেখতে পারি যে কাউকে আমি বক্সিং বক্সিংয়ের সে জায়গায় যে কাউকে আমি ফাইট করছি, কারোর সাথে যুদ্ধ করছি, মারামারি করছি, এটার প্রভাব আমার পাশে কেউ শুয়ে থাকলে তার প্রতি মানে পড়তে পারে। যদি আমরা সে সময় আমাদের যদি সম্পূর্ণ শরীরটা যদি প্যারালাইসিস না থাকে তাহলে কিন্তু আমরা যে কাউকে যে কোনোভাবে আঘাত করতে পারি। আর এর জন্যই আমাদের ব্রেন করে কি, সেই সময়টা আমাদের সম্পূর্ণ শরীরটা প্যারালাইসিস করে রাখে, আর যার জন্য আমরা কিন্তু চাইলেও কাউকে পাঞ্চ বা আঘাত করতে পারবো না। আর এটির এটির কারণেই আমাদের শরীরটা সম্পূর্ণ সে সময়টা আমাদের প্যারালাইসিস থাকে। আর এই মুহূর্তে যদি হঠাৎ করে কোনো একটা দুর্ঘটনাবশত বা কোনো একটা অন্য কারণে যদি আমাদের শরীরটা এই যে প্যারালাইসিস মোডে আছে, এটা থাকা সত্ত্বেও যদি আমাদের শরীরের ব্রেনটা জেগে যায়, অর্থাৎ এটি ঘটতেই পারে, আর সেই মুহূর্তটাতেই মূলত সৃষ্টি হয় এই স্লিপ প্যারালাইসিস বা বোবা ভূতে ধরা। আর এই মুহূর্ততে আমাদের বডিটা প্যারালাইসিস থাকলেও আমাদের ব্রেনটা সজাগ হয়ে যায়, যার জন্য আমরা বুঝতেও পারি না যে আমাদের শরীরটা কেন প্যারালাইসিস, যদিও আমরা জেগে উঠেছি। আর এটাকেই মূলত স্লিপ প্যারালাইসিস বলে। তো এবার প্রশ্ন হলো, এই প্যারালাইসিস থেকে কিভাবে নিজেকে বাঁচাবো? এই স্লিপ প্যারালাইসিস থেকে বাঁচার তেমন কোনো সায়েন্টিফিক্যালি কোনো প্রুফ নেই, অর্থাৎ এটা একটি সামাজিক রীতিতে পরিণত হয়ে গেছে বা অনেকের কাছে একটি একটা ভ্রান্ত ধারণা হিসেবেও পরিচিত, যেটিকে আমরা স্টিগমা বলে থাকি। তো এই যে প্যারালাইসিস, এটা থেকে বাঁচার কিছু উপায় অবশ্যই আছে, যার মধ্যে একটা হলো যদি আপনার এই স্লিপ প্যারালাইসিস বা বোবা ভূতে ধরার মতো এরকম ঘটনা প্রতিনিয়তই বা প্রায় প্রত্যেক জীবনেই ঘটে থাকে, তাহলে আপনি কিছু টেকনিক অনুসরণ করতে পারেন। অর্থাৎ যে সাইডে আপনি ঘুমান, যদি সোজা হয়ে ঘুমান তাহলে উপর হয়ে ঘুমাবেন, যদি বাম সাইডে ঘুমান তো ডান সাইডে ঘুমাবেন। এরকম নানা প্রভাবের কারণে এই স্লিপ প্যারালাইসিস থেকে বাঁচা সম্ভব। তার পাশাপাশি যদি আপনার খা অর্থাৎ বিভিন্ন ভূতের মুভি বা এ জাতীয় যেগুলো সাধারণত রিস্কি টাইপের মুভি হয়ে থাকে বা নানা ঘটনা, এ ধরনের জিনিসপত্র যদি দেখার অভ্যাস থাকে তাহলে এগুলো বাদ দিতে হবে, কারণ এগুলোর প্রভাবে আপনার এই স্লিপ প্যারালাইসিস সংঘটিত হতে পারে। সুতরাং এই ছিল আজকের এই ভিডিও, এবং এই ভিডিও থেকে আমি একটু হলেও বলতে পারি যে সবাই উপকৃত হবেন, কেননা স্লিপ প্যারালাইসিস সম্বন্ধে আমরা অনেকেই অনেক কিছু জানি না, এবং তার পাশাপাশি এই বোবা ভূতের এই ভ্রান্ত ধারণা থেকেও কিছুটা হলেও নিজেকে রেহাই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।